না লাগে।
Kapana. Ta.
এপাশের ওয়েদারটা কত সুন্দর আজকে না, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগে। বাবু।
কথা বললো না লাগে।
Bush, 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 bush.
এপাশের ওয়েদারটা আজকে এত সুন্দর, মন চাইতেছে নিচে যাই, কিন্তু আবার যাইতেও মন চাইতেছে না। অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে এই পাশে আজকে না।
মিলু কিনবো, মিলু খাবো, মিলু খাবো,
নিহান আল রব্বানি, হাই, হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, আপনি কেমন আছেন আপু? কেমন আছেন অবশ্যই জানাবেন আপু, কেমন আছেন? জায়গা হচ্ছে এটা মালয়েশিয়ার মালাক্কাতে, মালয়েশিয়াতে, এটা মালয়েশিয়ার মালাক্কায়। শোনা যাইতেছে কথা? বাসার ভিতর তো জানলা দিয়ে পিছনে ক্যামেরা দিছি, যে কারণে মানে কিরকম জানি দেখা যাইতেছে। তো তারপর একটু মেঘলা মেঘলা আর বিকাল হয়ে গেছে। কি অবস্থা আপু, আপনি কেমন আছেন? সরি আপু না, ভাইয়া রাব্বানি, নিহান আল রাব্বানি। যাক ভালো, আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। কি খাওয়া দাওয়া করছেন ভাইয়া, কি খাওয়া দাওয়া করছেন?
Ush. Ush. Flam, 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 flam.
কি খাওয়া দাওয়া করছেন ভাইয়া, কি খাওয়া দাওয়া করছেন?
রোজা রাখছেন নাকি? সরি, আজ এবার তো রোজা, আমার তো খেয়ালই নাই, এখন তো রোজার দিন।
Babu, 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 babu,
আইয়া লাভি, এটা কি করলা রাতুল? এটা ফাজিল কেন তুমি বলো তো?
babu, babu, babu,
হ্যাঁ ভাই, আমার তো মানে খেয়ালই নাই যে রমজান আজকে। আল্লাহ আল্লাহ
Allah, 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 Kush,
আল্লাহ। হুম
kush, kush,
হুম।
kush, da, down,
কি দেবো বাবা?
down, down,
কি দেবো? হুম,
down,
কি দেবো?
down,
হুম,
pulling,
কি নিবা? ফুল নিবা? কিভাবে নিবা?
pulling,
এত উপর থেকে ফুল নেওয়া যায়?
down,
কি দেবো?
da,
এটা এটা কি?
push,
হুম, ভাই ধরো না বাবা, ধরো না।
ও
কথা বলে না লাবিব।
আসসালামু
আসসালামু।
আমি এখন মিলুকিন বানাবো
মিলু কিনবার যাবা কোথায়?
দোকানে, একটু মিলু কিনে আনি।
ও আপনার ছেলে নাম দিছেন ইউটিউবে? ও আমি ভাবছি কি যে মনে হয় আপনি কোনো ভাই আছে কারণে। সরি সরি আপু। যাই হোক, ভালোই আছেন আপু না? নিহান আল রাব্বানি আপু অনেক ধন্যবাদ, আপনি আমারে অনেক সময় দিতেছেন আমার লাইফে, অনেক বেশি ধন্যবাদ।
আমি ভালো
আমি অবশ্যই আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো লাইভ শেষ করে ইনশাল্লাহ।
ভালো না।
হ্যাঁ
আসসালামু। আমি এখন দোকানে যাবো কিনতে। আজকে দোকানে যাবো, একটু একটু দোকানে যাই।
দোকানে যাবো।
এখানে বুকিং করতে হয় সবাই। এখন দোকানে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপু নিহান আল রাব্বানি, অনেক ধন্যবাদ, আপনি অনেক সময় দিচ্ছেন আমার ফেসবুকে, সত্যি অনেক বেশি সময় দিয়েছেন, অনেক বেশি কমেন্ট করছেন, অনেক ধন্যবাদ আপু।
তো এখন প্রটেস্ট করবে না, ভিডিও কমেন্ট করতেন। আমরা এখন দোকানে তুলে যাবো।
দোকানে চলে যাবা তুমি?
হ্যাঁ,
দোকানে যাবা? চলো আমরা একটু পরে দোকানে যাব।
আজকে তোর কাছে
ওকে
আমার দোকানে যাবো দোকানে। আল্লাহ।
ওকে ওকে। নিহান আল রাব্বানি আপু আপনি অনেক কমেন্ট করছেন, আপনার আমি পিনে রাখছি।
ধন্যবাদ। এখন সবাই ভালো তাও। এখন কেন
<laughs> কি বলো তুমি লাবিব?
আল্লাহ কোন তারা এখন কমাত করতো
কমেন্ট।
কমেন্ট। এখন ভালো থাকুন। আল্লাহ কোন মিলু আমি তো মিলু কিনবো চিকেন
ঠিক আছে,
চিকেন কেনে কত হলো এটা টাইম বাজে।
চলে গেছে।
এখন বুকিং কি করে
কি বলো তুমি লাবিব, এরকম বলে না বাবা। মেসেজ আসতেছে কোন জায়গায় নাকি?
মোটা বুকিং যেটা এটা
হাই কি বলো লাবিব? রাতুল তুমি তো অনেক ফাজিল হয়ে গেছো তো, এগুলা বলে না।
মোটা
আর পচা কথা।
মোটা মোটা।
এই
বুতা।
এই ফাজিল, পিটিন দিব কিন্তু রাতুল।
লাতুলের পিছন দাও
এই রাতুল,
এই লাতুল। বুতা। ভালো থান সবাই, ভালো থান। আল্লাহ মাফ কর। বুতা। বুতা।
এই রাতুল নিচে নামো তো বাবা, পচা কথা বলে না, নিচে নামো, যাও যাও।
ভালো থাক একটু সবাই, এখন ভালো থাক।
চলো চলো, অফ করে দিই। আইয়া।
আমার ভিডিও আমার আসসালামু ভালো থাক কিন্তু আল্লাহ মাফ কর। পুতিনি বুনি বুতান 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 বুতান
ওকে আপু, দে বাবা, নিচে নামো তো শোনা, অফ করে দিই, অফ করে দিই।